Masjid করেছেন বলে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে। এখানে তৃণমূলকে সাসপেন্ড করুন, আমাদের তৃণমূলকে দরকার নেই। মন্দির গড়া সরকারকে আমাদের দরকার নেই। হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলে যে মন্দির বানায় তাকে আগে সাসপেন্ড করা উচিত। প্রকাশ্য মঞ্চ থেকে রীতিমতো Mamata Banerjee কে হুঙ্কার এক মৌলানার। কি বলছেন তিনি, এক ঝলকে শোনাবো।
হুমায়ুন কবীর পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি এমএলএ এর মধ্যে এমন একজন এমএলএ এমএলএ সাহেব যিনি জাতির কথা ভেবে এখান থেকে অদূরে একটি বাবরি মসজিদের ভিত্তি ভিত্তি স্থাপন দিয়েছেন বলে উনাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আপনারা তৃণমূলকে সাসপেন্ড করুন, আপনারা তৃণমূলকে সাসপেন্ড করুন, আমাদের তৃণমূল দরকার নাই। যারা মন্দির করে মন্দির গড়া গড়া সরকার আমাদের দরকার নাই। মসজিদ করার জন্য যদি আমার ভাই হুমায়ুন কবিরকে সাসপেন্ড হতে হয়, যিনি মন্দির করেছেন তাকে সাসপেন্ড করতে হবে আগে।
বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছেন হুমায়ুন কবির, এরপরই দল থেকে তাকে সাসপেন্ড করা হয়। যেদিন তিনি বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছিলেন সেদিনই বহু সংখ্যালঘু মানুষ ইট নিয়ে সেখানে পৌঁছে গিয়েছিলেন। এবার তার নতুন দল গড়ার দিন প্রকাশ্য মঞ্চ থেকে হুমায়ুন কবিরের পাশে দাঁড়ালেন এই মৌলানা। তিনি পরিষ্কার Mamata Banerjee কে হুঙ্কার দিলেন। ওই মৌলানার কথায় মসজিদ করেছেন বলেই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে দল। এখানে তৃণমূলকে সাসপেন্ড করার প্রয়োজন, তৃণমূলের কোনো প্রয়োজনীয়তা এখানে নেই। মন্দির গড়ার সরকারকে আমাদের দরকার নেই। হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলে যে মন্দির বানায় তাকেও সাসপেন্ড করা উচিত। ওই মৌলানা আরো বলছেন যে যারা অর্ধেক মুসলিম আর অর্ধেক হিন্দু তারাই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে। মুসলিমদের গত বারো বছরে দুটো জিনিস দিয়েছে সরকার, বোমা আর ভোট লুঠের পদ্ধতি। এই সরকারকে উৎখাত করার ডাক দিয়েছেন ওই মৌলানা। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী মুসলিমদের বঞ্চিত করেছেন। এর বিরুদ্ধে হুমায়ুন কবির প্রতিবাদ করেছেন। কি বলছেন প্রকাশ্য মঞ্চ থেকে ঈদ মোহাম্মদ মাঝারি, শোনাবো।
হুমায়ুন কবির পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি এমএলএ এর মধ্যে এমন একজন এমএলএ এমএলএ সাহেব যিনি জাতির কথা ভেবে এখান থেকে অদূরে একটি বাবরি মসজিদের ভিত্তি ভিত্তি স্থাপন দিয়েছেন বলে উনাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আপনারা তৃণমূলকে সাসপেন্ড করুন, আপনারা তৃণমূলকে সাসপেন্ড করুন, আমাদের তৃণমূল দরকার নাই। যারা মন্দির করে মন্দির গড়া গড়া সরকার আমাদের দরকার নাই। মসজিদ করার জন্য যদি আমার ভাই হুমায়ুন কবিরকে সাসপেন্ড হতে হয়, যিনি মন্দির করেছেন তাকে সাসপেন্ড করতে হবে আগে। যারা অর্ধেক মুসলমান আর অর্ধেক হিন্দু, তারা আমার ভাই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে। সুতরাং মুসলমানদেরকে বারো বছরে দুটো জিনিস দিয়েছে। মুসলমানের যুবকদের হাতে বোম দিয়েছে, মুসলমান যুবকদের হাতে বোম দিয়েছে, ভূ ভোট লুট করা শিখিয়েছে। আর মুসলমানের ছেলেদের হাতে কলম দেওয়ার দরকার ছিল, সেখানে দিয়েছে বোম। সুতরাং এই সরকারকে আমরা উৎখাত করবো ইনশাল্লাহ। আজকে নতুন দলের সূচনা হচ্ছে হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে, মুসলমানদের একজন জননেতা। আমরা তার কথাকে সকলেই সামনে রেখে চলবো বলি ইনশাল্লাহ। আপনারা জানেন মাননীয় ওবিসি থেকে এমন ক্যাটাগরি করেছে, মুসলিম ছেলেদের আজ ওবিসি থেকে বঞ্চিত করেছেন মাননীয়া। মাননীয় ওয়াক সম্পত্তি থেকে মুসলমানদের বঞ্চিত করতে চলেছে। ওয়াক সম্পত্তি খতিয়ানাকে কালেক্টরের অধীনে চলে গেলে আমরা মরে গেলে ডিএম এর পারমিশন নিতে হবে। এর বিরুদ্ধে আমার শ্রদ্ধেয় ভাই হুমায়ুন কবির আওয়াজ তুলেছেন বলে বহিষ্কার করা হয়েছে। আমরা তৃণমূল সরকারকে বহিষ্কার করছি এবং করলাম। বলি জয় হিন্দ, হুমায়ুন কবির।
প্রসঙ্গত, দু হাজার ছাব্বিশ সালের ভোটমুখী বাংলায় এখনো পর্যন্ত যেসব রাজনৈতিক ঘটনা নজর কাড়ল তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের নয়া রাজনৈতিক দল ও বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসকে প্রথম সারিতে রাখাই যায়। পূর্ব নির্ধারিত দিন হিসেবে কিন্তু সোমবার মুর্শিদাবাদে নয়া রাজনৈতিক দলের ঘোষণা করে দিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তার নতুন দলের নাম জনতা উন্নয়ন পার্টি। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে, তাৎপর্যপূর্ণভাবে কিন্তু বহিষ্কার করেনি। অতীতেও হুমায়ুন কবিরকে বিতর্কিত মন্তব্যের জন্য তৃণমূল সাসপেন্ড করেছিল, পরে আবার দলে সে ফেরে। আপাতত নজরে হুমায়ুনের নতুন দল জনতা উন্নয়ন পার্টি। মির্জাপুর থেকে নয়া দলের ঘোষণা করেছেন ভরতপুরের বিধায়ক। তবে এই উন্নয়নের যে দল তিনি করেছেন তার প্রতীক কি হবে তা কিন্তু এখনো জানা যায়নি। ইতিমধ্যেই হুমায়ুন কবির ঘোষণা করেছেন যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে অন্তত নব্বইটি আসনে জয়লাভ করাই তার লক্ষ্য। তার দাবি, তৃণমূল বা bjp একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে তারা কেউই বাবরি মসজিদ গড়তে দেবে না। তাই সরকারের কিং মেকার হতে অন্তত নব্বইটা আসনে জিততে হবে। হুমায়ুনের বক্তব্য, রাজ্যের দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো পঁয়ত্রিশটিতে প্রতিদ্বন্দ্বিতা করবে তার দল। তিনি বলছেন যে টাকা জমি দিয়ে বাবরি মসজিদ করা যাবে না। আমাদের সম্প্রদায়ের মানুষ যতক্ষণ না ক্ষমতায় আসে ততক্ষণ এই মসজিদ কেউ করতে দেবে না। তাই আগামী নির্বাচনে অন্ততপক্ষে নব্বইটি আসনে আমাদের জিততে হবে। আপনারা সবাই আসুন, এই দল হবে আপনাদের দল। বাম কংগ্রেসকে জোট করে লড়ার প্রস্তাব দিয়ে রেখেছেন হুমায়ুন। তার কথায় মুর্শিদাবাদের মোট বাইশটি আসনের মধ্যে নটি আসনে তার দল লড়বে। অধীর চৌধুরীর কংগ্রেসকে নটি আসন ছাড়া হবে, সিপিএমকে তিনটে আসন ছাড়া হবে এবং নওশাদের দলের জন্য একটি আসন ছাড়া হবে। এতে তৃণমূল শূন্য হবে বলেই মন্তব্য হুমায়ুন কবিরের। আর এবার ওই মৌলানা তিনি পরিষ্কার বলছেন যে যেহেতু হুমায়ুন কবির মসজিদ তৈরি করেছেন তাই তাকে তৃণমূল বরখাস্ত করেছে, তাকে সাসপেন্ড করেছে। কি বলছেন তিনি শোনাবো।
যে হুমায়ুন কবির পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি এমএলএর মধ্যে এমন একজন এমএলএ এমএলএ সাহেব যিনি জাতির কথা ভেবে এখান থেকে অদূরে একটি বাবরি মসজিদের ভিত্তি ভিত্তি স্থাপন দিয়েছেন বলে উনাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আপনারা তৃণমূলকে সাসপেন্ড করুন, আপনারা তৃণমূলকে সাসপেন্ড করুন, আমাদের তৃণমূল দরকার নাই। যারা মন্দির করে মন্দির গড়া গড়া সরকার আমাদের দরকার নাই। মসজিদ করার জন্য যদি আমার ভাই হুমায়ুন কবিরকে সাসপেন্ড হতে হয়, যিনি মন্দির করেছেন তাকে সাসপেন্ড করতে হবে আগে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।